বন্ধু এক কোটি বিশ লক্ষ লোককে সাতাশ হাজার ষোলো কোটি টাকা আমরা দিয়েছি।
বাংলার কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যে অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। আপনারা প্রমাণ সহ দেখেন। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়োভাবে ঘোষণা করে জানিয়ে দিয়েছে কোন কোন কৃষকের আগে টাকা ঢুকতে চলেছে। এর পাশাপাশি বলা হয়েছে এবার কিন্তু অনেক কৃষকরা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকার পরেও কিন্তু নাও পেতে পারে। তার সঙ্গে বলা হয়েছে যারা কৃষক বন্ধু প্রকল্পে নতুন আবেদন করেছিল তাদেরকে এই মাসে টাকা ঢুকবে, সেটা নিয়েও কিন্তু বড় ধরনের ঘোষণা করে জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু কৃষক বন্ধু প্রকল্পের কথা বলা হয়নি, এর সঙ্গে বলা হয়েছে বাংলার শস্য বিমা টাকা কবে ঢুকবে এবং কত টাকা ঢুকবে সেটা নিয়েও কিন্তু বড় ধরনের ঘোষণা করে জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। রাজ্যের হাজার হাজার চাষির মুখে হাসি ফিরিয়েছে যে প্রকল্প, তার নাম কৃষক বন্ধু। দু হাজার উনিশ সালে একে জানুয়ারি থেকে পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্প চালু হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। শুরুর দিকে কৃষকদের বছরে দেওয়া হতো দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা, কিন্তু দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে শুরু হয় কৃষক বন্ধু নতুন, আর তখন সহায়তার অংশ বাড়িয়ে দেওয়া হয় অনেকটাই। এক একর বা তার বেশি জমি থাকলে কৃষকরা পান বছরে দশ হাজার টাকা, এক একরের কম জমি থাকলে বছরে নিম্নতম চার হাজার টাকা। এই টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর খরিফ মৌসুম, দ্বিতীয় কিস্তি নভেম্বর থেকে ডিসেম্বর রবি মৌসুম। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। যাদের এক একরের বেশি জমি তাদেরকে বছরে দশ হাজার টাকা দুটো কিস্তির মাধ্যমে পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা দেওয়া হয়। যাদের এক একরের কম জমি, মিনিমাম এক কাঠা যদি থাকে, সেও পায় কিন্তু দু হাজার টাকা, দুটি কিস্তির মাধ্যমে চার হাজার টাকা কিন্তু সে পেয়ে থাকে। এই প্রকল্পে যদি কোনো কৃষকের বয়স আঠারো বছর থেকে ষাট বছরের মধ্যে হয় আর দুর্ভাগ্যজনক সেই সময় তার দুর্ঘটনা মৃত্যু হয়, তাহলে তার পরিবারকে এককালীন দু লাখ টাকা আর্থিক সহায়তা দিয়ে থাকে রাজ্য সরকার। চারই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর শুরুতে যখন চারিদিকে আনন্দ উৎসব আর আলোয় ভরে উঠেছে শহর থেকে গ্রাম, ঠিক তখনই বাংলার মাঠে ঘাটে জমির আল ধরে দাঁড়িয়ে থাকা আমাদের কৃষক ভাইদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কবে আসবে? মাসের পর মাস অপেক্ষা, ব্যাংকে গিয়ে ফিরে আসা। আপনার রবি চাষের এই ভরা মৌসুমে যখন সারের দাম আকাশ ছোঁয়া, বীজ কিনতে গিয়ে পকেট ফাঁকা হয়ে আসছে, যখন জমিতে জল দেওয়া থেকে শুরু করে চাষের প্রতিটি ধাপে ধাপে খরচ বেড়েই চলেছে, ঠিক সেই সময় আজ নবান্ন থেকে এক সংবাদ এসেছে যা শুনে আপনাদের মুখে হাসি ফিরতে চলেছে। কয়েকদিন ধরে বারবার ব্যাংক অ্যাকাউন্ট চেক করছেন, মোবাইলে এস এম এসের ইনবক্স খুলে বসে থাকছেন আর হতাশ হয়ে ফোনটা নিয়ে রেখে দিচ্ছেন। আজ রাতের পর পরিস্থিতি সম্পূর্ণ বদলে দিতে চলেছে যে আগামী পাঁচই জানুয়ারি সকাল থেকে মোবাইলে টাকার এস এম এস চলে আসতে পারে, সেটি কিন্তু সম্ভাবনা রয়েছে। এরপর দেখে নেব আমরা কোন কোন জেলাতে আগে টাকা দেওয়া হতে পারে। কোন জেলায় আগে টাকা ঢুকবে? হুগলি, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, এই সব জেলাগুলিতে টাকা ঢোকার খুব সম্ভাবনা আগে রয়েছে। প্রথমেই বলেছিলাম এবার কিন্তু অনেক কৃষকের কিন্তু টাকা নাও ঢুকতে পারে, সেটা কীভাবে আপনারা চেক করবেন? প্রথমে আমরা চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে সার্চ করবো কৃষক বন্ধু। কৃষক বন্ধু বলে সার্চ করলে যে কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইট, সে অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ক্লিক করব।
এরপর দেখেন দুই নম্বরে দেখেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করব। এরপর আমরা এখানে সিলেক্ট করব আমরা কিসের মাধ্যমে দেখব, Aadhaar card, voter card, bank account number, K B I D, mobile number, acknowledge number, আমরা যেটার মাধ্যমে চেক করবো সেটার মাধ্যমে দিয়ে চেক করা হবে। তো আমরা প্রথমে মোবাইল নাম্বারটা দিয়ে চেক করবো। মোবাইল নাম্বার দিয়ে চেক করলে কী সুবিধা পাওয়া যাবে? সুবিধা একটাই পাওয়া যাবে যে আপনি কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের বাড়ির ফ্যামিলি যতজনের মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন টোটালটা আপনি শো করবে। তো আমরা যেহেতু মোবাইল নাম্বার দিয়ে চেক করবো তাই মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এরপর এখানে আইডি কার্ড নাম্বার চাইছে, যেহেতু আমি মোবাইল নাম্বার দিয়েছি তো আমরা এখানে মোবাইল নাম্বারটাই দিয়ে দেবো। আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর আমরা I am not robot আছে, সেই I am not রোবটে ক্লিক করব। এরপর আমরা সার্চ অপশানে ক্লিক করবো, যেখানে যে সার্চ অপশান আছে সার্চ অপশানে ক্লিক করব।
সার্চ করার পর আমরা শেষের দিকে চলে আসবো। এখানে দেখেন স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে এখানে অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। আপনারা হয়তো ভাবতে পারেন এখানে দুটো শো করছে কেন। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করব, তাই এখানে দুটো শো করছে। মোবাইল নাম্বার চেক করলে কি সুবিধা এখানে পাওয়া যাচ্ছে, এই মোবাইল নাম্বারটাতে যটা রেজিস্ট্রেশন করা থাকবে কৃষক বন্ধু পোর্টালে তো ওটাই কিন্তু শো করবে। আর যেহেতু এখানে দুটো আছে তার জন্য দুজনই শো করছে। এখানে দুজনে দেখেন অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু এখানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, মানে এই টাকা খুব শিগগিরই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবং যাদের এখানে অ্যাপ্রুভের ঘরে যাদের ডিলেটেড ফার্মার আসবে তাদের কিন্তু টাকা ঢুকবে না। অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা কৃষি অফিসে গিয়ে বা বিডিওতে গিয়ে গিয়ে আপনারা অবশ্যই আপনাদের কেওয়াইসিটা আপডেট করিয়ে নেবেন। কেওয়াইসি আপডেট করিয়ে নিলে অবশ্যই আপনার টাকা ঢুকে যাবে। তো ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, বন্ধুকে শেয়ার করে দিন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।